বাজার মনে দাম করে জায়গা মানে কম করে আর কি দাঁড়াই রয়েছে এখানে। এই মোটামুটি আছে।
চাইছি না, 1,02,000 লাভ হয়েছে আমার পালের গরু। দিন খারাপ না থাকলে একটু ভালো হইতো বাজার, একটু মনে করুন যে আমরা তো আশা আছিলাম যে আরো দু একটা পয়সা বেশি পাবো, এখন বাজার খারাপ কারণে একটু কমে বেচুন লাগবো।
বাজার আরো খারাপ হবো।
বাজার বেশি চড়ে না, বাজার এমনি গরু আছে, গরু উঠছে অনেক আলহামদুলিল্লাহ, কিন্তু দেখা গেছে দামে খুব একটা ই না, দাম একদম স্বল্প দাম, দাম চড়া না, একদম নরম বাজার আর কি। এই আমরা যা দেখলাম, আমি একটা নইছি 1,02,000 দেশি গরু।
বাজার মোটামুটি ভালো, সাশ্রয়, সবাই কেনার মতো আর কি। না না না, বাজার বেশি চাচ্ছে না। না, আমরা দাম ই করতেছি, নিতে চাচ্ছি আর কি, যে আমরা উনি দাম চাচ্ছে, আমরা দাম বিভিন্ন দাম বলছি, আমাদের মধ্যেই আর কি আছে, কেনার মতো দাম বলছে আর কি।
আবহাওয়াটা খারাপ, এই জন্য আরো ঈদের 5 দিন আছে, ক্রেতারা তো জোর দিতেছে না আর কেনার জন্য, তো একটা জোর দিতেছে না, বেশি একটা জোর দিতেছে না।
ঠিক আছে, লাভ হয়ে। ঠিক আছে, লাভ হয়ে।